জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধে। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজকে স্নানযাত্রা, তো স্নান যাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে গোপাল সোনাদের গঙ্গার ঘাটে স্নান করাতে নিয়ে যাব, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি সবাইকে জাগিয়ে বসিয়ে দিচ্ছি, তো তারপরে সকালকার সেবা দিয়ে আমরা গঙ্গার ঘাটে স্নানের জন্য বেরিয়ে যাব। তো সারাদিন কীভাবে আমি গোপাল সোনার সঙ্গে কাটাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার গোপাল সোনারা এখন এই ঘরেই থাকে, যেহেতু উপরে ঠাকুর ঘরটা খুবই গরম, তো তার জন্য আমরা আমাদের নিচে সাইডের রুমে আমার গোপাল সোনারা থাকে। তো এখানেই রাতে শয়ন দিই আমি, আর সকালবেলায় আমি গোপাল সোনাদের ঠাকুর ঘরে নিয়ে যাই। তো আমি ঠাকুর ঘরে সোনাদের নিয়ে চলে এসেছি। তো বাসি কাপড়টা চেঞ্জ করে দেব। তো চেঞ্জ করে আমার গোপাল সোনাদের সেবা দেওয়া হয়ে গেছে, তো তোমরা ভোগ দর্শন করো। তো বন্ধুরা আমরা এবার গঙ্গাঘাটে স্নান করার জন্য বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা ঘাটে আমরা পৌঁছে গেছি। তো প্রথমে আমি স্নান করে তারপরে আমার লালাবাবুকে আমি স্নানটা করিয়ে নিচ্ছি। তো এক একে আমার সবাইকে স্নানটা করিয়ে নিচ্ছি। তখন আমি মাধব সোনাকে স্নানটা করাচ্ছি। তো বন্ধুরা আমাদের এই ভাগীরথী নদীতে স্নান করতে আসতে হলে আমাদের বাড়ি থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে থেকে আসতে হয়। তো এদিকে আমার এখন রাধারানীকে স্নান করাচ্ছি, তার সঙ্গে আমি আবারও একবার ডুব দিয়ে নিলাম।
তো বন্ধুরা, স্নানযাত্রা আমি আমার মতো করে আজকে পালন করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবাইকে স্নান করানো হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করানো হয়ে গেছে। তো এদিকে অনেক গঙ্গার জলও গাড়ির মধ্যে তুলে নিয়েছি।
দিতে পারেন তো, ওই জন্য বলছি বেশি
তো এদিকে আমরা গাড়ির মধ্যে বসে পড়েছি।
ধরেছি।
তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো এখন আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় চল্লিশ মিনিট মতো লাগবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে আমরা বাড়ি পৌঁছে গেছি। তখন আমি হেঁটে হেঁটে গাড়ি থেকে নেমে বাড়ি পৌঁছাচ্ছি। তো বাড়ি পৌঁছে আমার গোপাল সোনাদের ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। তো আমি যেহেতু রাস্তা থেকে আসলাম, তো তার জন্য সবাইকে ড্রেসগুলো আবার চেঞ্জ করে দিচ্ছি। তো ভালো করে একটু অগ্রু দিয়ে গাটা মুছিয়ে দিয়ে তো আমার মাধব সোনার ড্রেস পরানো হয়ে গেছে। একইভাবে সবাইকে আমার পরানো হয়ে গেছে। তো আজকে যেহেতু জগন্নাথের স্নানযাত্রা, তো তোমরাও জগন্নাথ দেবকে দর্শন করো। তো এদিকে যে আমি গঙ্গাঘাট থেকে এসে গাছে ফুল তুলে সবার জন্য মালা গাঁথলাম, তারপর এখন পরাচ্ছি। তো এখন সবার চরণে ফুল নিবেদন করছি। তখন আমার লালাবাবুর চরণে তুলসী পাতা নিবেদন করলাম, মাধব সোনা চরণে নিবেদন করলাম।
তোমার ফুল নিবেদন করা হয়ে গেছে, তো একটু প্রদীপটা ধরিয়ে নিলাম, পরে ধূপকাঠিটা জেলে নিচ্ছি। তো গোপাল সোনাদের এখন আমি ফল সেবা দেব। তো আমি আচমনটা করে নিচ্ছি। তো ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। তো এবার আমি আরতিটা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা স্নানযাত্রা পালন করলে আর কিভাবে করলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমি আমার মতো করে স্নানযাত্রা পালন করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার গোপাল সোনাদের সেবা দেওয়া হয়ে গেলো, আমি কিছুক্ষণের জন্য বাইরে যাব। তো আমি এখন প্রণাম মন্ত্রটা করে নিচ্ছি। তো আমি কিছুক্ষণ বাইরে যাচ্ছি, তারপর এসে ভোগ তুলব। তো আমার ভোগ তুলে নেওয়া হয়ে গেছে, তো তোমরা ভোগ দর্শন করো। তো আজকে যেহেতু স্নানযাত্রা, তো তার জন্য আম আর কাঁঠাল ভোগে নিবেদন করলাম। যেহেতু আমার গোপাল সোনার জগন্নাথ দেবের কাঁঠাল আম প্রিয়, তো তার জন্যই আম কাঁঠাল নিবেদন করলাম। তো এখন আমরা চলে এসেছি ভোগ বানানোর জন্য। তো ভোগে এখন বানাচ্ছি লুচি। তো ময়দার মধ্যে আমি সন্দুক লবণ আর চিনি ঘি দিয়ে দিয়েছি। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। তো আমি এখন লুচিগুলো ভেজে নেব। তো এদিকে আমি ডাল তরকারিটা বসিয়েছিলাম, তো ওটা হয়ে গেছে। তো কথা বলতে বলতে আমার অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার ভোগ রান্না করা হয়ে গেছে। তো এখন আমি ভোগের থালা সাজাচ্ছি। তো এটা আমি ক্ষীর বানিয়েছি। তো বাটিতে ক্ষীরটা তুলে হয়ে গেছে। তো এরপর আমি ডালটা দিচ্ছি। তো এরপর চারটি মিষ্টি ভোগের থালার মধ্যে তুলে দেব। তো বন্ধুরা, আমার ভোগের থালা সাজানো হয়ে গেছে। তো আমার গোপাল সোনাদের নিবেদন করব। তো তার জন্য ঠাকুর ঘরে যাচ্ছি। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো ভোগের মধ্যে আমার তুলসীর পাতা দেওয়া হয়ে গেছে। তো আমার গোপাল সোনাদের তো আজকে দুপুরের ভোগ আমার গোপাল সোনাদের নিবেদন করা হয়ে গেছে। তো আমি একটু চামচ করে খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো এদিকে আমি জলটা খাইয়ে দিচ্ছি। এরপর মুখটা মুছিয়ে দেব। তো আমার ভোগ তুলে নিচ্ছি। তো আমার ভোগ তুলে নেওয়া হয়ে গেছে। তো এবার যেখানে ভোগটা দিয়েছিলাম তো সেই জায়গাটা মুছিয়ে দিলাম। তো এখন আমার মেয়ে প্রসাদ পাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে।